আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
জয়নগরের এক নাবালিকাকে বারুইপুর বাইপাস থেকে বেহুশ অবস্থায় উদ্ধার করল পুলিশ। অভিযোগ, তাকে কিডন্যাপ করা হয়েছিল। ঘটনা তদন্তে বারুইপুর থানার পুলিশ। মায়ের বকুনির জেরে বাড়ি থেকে পালানোর চেষ্টা করেছিল জয়নগরের এক নাবালিকা। অভিযোগ, এরপরই নাকি তাকে পানীয় খাইয়ে বেহুশ করে কিডন্যাপ করে কয়েকজন যুবক। তারপর গাড়িতে তুলে বারুইপুর বাইপাস পর্যন্ত নিয়ে তাকে রাস্তায় ফেলে দেওয়া হয়। রাতে টহল দেওয়ার সময় বারুইপুর থানার আইসি সৌম্যজিৎ রায় রাস্তার পাশে এক নাবালিকাকে বেহুশ অবস্থায় পড়ে থাকতে দেখেন। তিনি গাড়ি থেকে নেমে তাকে উদ্ধার করে বারুইপুর হাসপাতালে নিয়ে যান। চিকিৎসায় সাড়া দেয় ওই নাবালিকা। জ্ঞান ফিরলে সে তার বাড়ির ঠিকানা ও ফোন নাম্বার জানায়। সেই সূত্র ধরেই তার বাড়ির লোককে খবর দেয় পুলিশ। শুনুন উদ্ধারকৃত ওই নাবালিকা কি জানালো।
আর কি হয়েছিল ঘটনাটা?
বলো। ওই তো আমি আমি ওই আমাদের থানার কাছে দাঁড়িয়েছিলাম।
জোরে বলো একটু।
তারপর দশটা ছেলে আমাকে বলছে, বলে তুমি কোথায় যাবে? আমি তখন বলি আমি যেখানে যাই না তোমাদেরকে বলতে হবে। তা বলে তারা আমাকে নেবে করছিল। আমি তখন বলি আমার মাকে ডাকবে, দেখি আমার মা এই দোকানে কাজ করছে। তা বললে ওরা চলে গেছিলো ঘুরে, চলে গেলে ফের পাক খেয়ে এসেছে।
আর একটু নিচু করো।
এলে তিনটে ছেলে গাড়িতে না না নাইবে আমাকে তাড়া করেছে। তাড়া করলে এবার আমি পড়ে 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 যাচ্ছিলাম, পড়ে পড়ে যাচ্ছিলাম, পড়ে গেছি। পড়ে গেলে তারপর উনি ধরেছে, ধরে তারপর আমাকে তুলেছে। তুললে গাড়ির মধ্যে, গাড়ি গাড়ির মধ্যে তুলে আর আমাকে আমি বলছি তোমরা আমাকে ধরে নিয়ে যাচ্ছ, আমি পুলিশকে বলে দেবো।
কোথায় তুলেছে? আচ্ছা,
তা বললে তখন বললে আমার আমার গলায়তে আমার অন্যদের শ্বাস দিয়েছে, দিলে তারপর আমি ওকে বলেছি, বললে তারপর আমাদের বারুইপুরে এনে পকোড়া আর এগরোল খাওয়াচ্ছিলো। তা আমি বলছি খাবো না। তা আমাকে জোর করে খাইয়ে দিয়েছে, খাইয়ে দিলে তারপর আমার তারপরে আমাকে তারপরে আমি তখন বললাম, আমি বললাম আমি পুলিশদেরকে বলবো না, তোমাকে কে পাঠিয়েছে বলো, তা আমি তোমাদের সাথে যাবো, আমি ঘরে যাবো না। তা আমি ওকে বলেছি। তারপরে ও বলছে তোমার তোমার কাকা আমাকে পাঠিয়েছে। আমি বলছি কোন কাকা? বলে তোমার নিজের কাকা, তোমার বাবার ভাই। আমি বলছি ও। বল আমি বলি কী জন্য পাঠিয়েছো? বলে তোমাকে কিডন্যাপ করে অন্য জায়গায় দিয়ে আসবে, তোমার মা তোমার মা নাকি সবসময় তোমাকে মারে, তাই জন্য তোমাকে অন্য জায়গায় দিয়ে আসবো। তা দিয়ে এসে আর তো তারপর তোমার কাকা বলেছে আমাকে মুখ আমাদের মুখ বেঁধে রাখতে, কেউ যেন না চিনতে পারে তাই জন্য।
ওরা কি মুখ বাঁধা অবস্থায় ছিল সব?
হ্যাঁ।
আর তো ওই এগরোল আর কোল্ড ড্রিঙ্কস খাওয়ার পর কি হয়েছিল তোমার?
তারপর আমি অজ্ঞান হয়ে গেছিলাম। তারপর আমার ওই ওই দিক কোথায় একটা গলি আছে, ওখানে আমার ফেলে দিয়ে চলে গেছিলো।
আহ, তোমাকে কারা উদ্ধার করলো?
একটা কাকুরা, একটা কাকু আর কতগুলো আন্টি ছিল আমার সাথে।
তারপর হাসপাতালে ভর্তি করে?
হুম।
কখন মানে রাতে কখন?
তোমাকে কখন ওরা কিডন্যাপ করেছিল কখন?
দুপুরের দিকে করেছিল। এবার আন দুপুরে প্রথম আর এক জায়গায় নিয়ে গেছিলো, নিয়ে যেয়ে ওখানে খানটে একটা তাই না একটা লোক বসছিল, তা দেখেছি আমার আমার কাকাকে ফোন করে বলে তো আমার আমার এক জায়গায় নিয়ে যায় বসে রেখেছে, বলে ফোন করেছে, বলে তোমার আমার কাকাকে ফোন করে বলে তোমার ভাইকে তুলেছি, বলে ওই যেখানে নাম বললাম ওখান দিয়ে তোমরা চলে। তারপর বাড়ি আমরা আনতে আনতে আমাদের সন্ধ্যে হয়ে গেছে, আস্তে আস্তে সন্ধ্যে হয়ে গেলো। তারপর আমাকে এখানে এসে এগরোল খাই গেছে, পকোড়া খাই গিয়ে, আর আমার মধ্যে এবার আমি খাবো না বলছি, আমাকে জোর করে খাইয়ে তারপর আমি অজ্ঞান হয়ে গেছিলাম। তারপর আমাদের বাড়ি আমাদের ওইদিকে একটা গলি আছে, ওখানে ফেলে দিয়ে চলে গেছে।
কতজন ছিল ওরা?
দশজন।
কি গাড়ি ছিল?
এমনি সাদা কালার গাড়ি ছিল।
আর কিছু করেছে তোমার সঙ্গে? বাজে ব্যবহার করেছে?
না।
কাউকে চিনতে পেরেছো? কথাবার্তা বুঝতে পেরেছো?
কোথায় নিয়ে যাবে বলেছিল, বলেছিল বাড়িতে।
আর মু- মু- মুখ কি সবার ঢাকা দেওয়া ছিল?
হ্যাঁ,
কি কি দিয়ে ঢাকা দেওয়া ছিল?
ও তো কালো রুমাল দিয়ে।
নাবালিকা জানান, বাড়ি থেকে বেরিয়ে তিনি রাস্তায় দাঁড়িয়েছিলেন। সেই সময় তাকে তিন যুবক ধাওয়া করে, দৌড়াতে গিয়ে রাস্তায় পড়ে যায়। তারপর তাকে একটি সাদা গাড়িতে তুলে তারা তাকে নিয়ে পালিয়ে যায়। যারা কিডন্যাপ করেছিল তাদের সবার মুখ বাঁধা ছিল বলে জানা গেছে। তারা জানায় তার কাকা তাকে কিডন্যাপ করতে বলেছে। কালো রুমাল দিয়ে সবার মুখ ঢাকা ছিল, কাউকেই চিনতে পারেনি সে। তবে তার সাথে কোনো খারাপ ব্যবহার করা হয়নি বলেই জানিয়েছে সে। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। রাস্তার সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা হচ্ছে। কারা এই ঘটনার সাথে যুক্ত তা জানার চেষ্টা করা হচ্ছে বলে পুলিশ সূত্রে জানা গেছে। তবে এখনো পর্যন্ত কেউ গ্রেপ্তার হয়নি। এদিকে এই ঘটনায় আতঙ্কিত পরিবার। নাবালিকার মা জানান,
কিভাবে কিভাবে চেষ্টা
অন্নাটা তার মানে এরম করে দিয়েছে, অন্নাটা দিয়ে এরম ইয়ে, হ্যাঁ, মারার চেষ্টা করে।
মানে মারার চেষ্টা করেছিল? আর শারীরিকভাবে কোনো রকম এ করেছে হয়রানি?
না, ও খারাপ ব্যাপারটা করেনি।
নাকি গাড়ি করে তুলে নিয়ে এসেছিল?
গাড়ি করে, ওই যে গাড়ি করে নাকি সাদা গাড়ি করে তুলে নিয়েছে।
আপনারা কতটা ভয়ের মধ্যে আছেন?
আমরা অনেক ভয়তে আছি। আমি কেন স্যার, আমি একা, আমার স্বামী নেই, কিচ্ছু নেই, আমার স্বামী নেই, কেউ নেই, আমি একা।
একটু নামা।
ওই খাঁটি ধূসর হাটে।
আপনি কি চাইছেন
আমি চাচ্ছি শাস্তি হয় যেন।
যারা এই ঘ- ঘটনা ঘটেছে?
হ্যাঁ, যারা এইভাবে করেছে তাদের যেন শাস্তি হয়।
জয়নগরে এই প্রথম সরকার অনুমোদিত একশো শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে চব্বিশ ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি, ইউরোসার্জারি সহ অত্যাধুনিক সিয়ামযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। এখানে সম্পূর্ণ বিনা ব্যয়ে স্বাস্থ্যসাথী, ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিম ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, N A B H accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। যোগাযোগ zero three two one eight two two eight five zero zero O nine seven three two six zero seven three two eight এবং nine six four seven three four six zero three six.